এই সোফাগুলো আপনার গোল্ডেনের কাজ করা যদি ভালো একটা শোরুমে যান 50 থেকে 60 হাজার টাকা লাগবে, মাত্র 20,000 টাকায়।
আপনারা চাচ্ছেন কত?
দুপুরে খাওয়ার পরে ঘুম। এই যে সোফা থাকবে, বসে থাকবেন অফিসে, লাঞ্চ টাইম হইলে আপনার এই যে টান দা শুয়ে যাবে।
অর্ধেক দামে পাচ্ছে রাজকীয় মানের সোফা।
1.2 mm একদম লিখিত থাকবে। এই যে সোফা হয়ে যাবে, আবার এই যে বেড হয়ে যাবে। এই প্রাইজে এই বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ পড়বে এটাতে।
জেলা শহরে নিতে খরচ কেমন পড়ে? 1200 টাকা। এটা
1200, এটা পড়বে মাত্র 1000 টাকা, এটাও 1000 টাকা পড়বে।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ
এই যে দেখেন জাদুর বাক্স, এই যে টান দিবেন সোফা হয়ে যাবে, টান দিলে বেড হয়ে যাবে। আপনি শুধু 2400 টাকা অ্যাডভান্স করেন, বাড়ির সামনে সোফা যাবে, তারপর পেমেন্ট করতে পারবেন।
মানে 2400 টাকা অ্যাডভান্স করলে সোফা আমি পেয়ে যাব।
এই যে আবার এক সেকেন্ড। তো আজকে আমাদের কাস্টমারের দেখানোর জন্য যে আমরা sofa cum bed গুলো সেল করতেছি, এটার ভিতরে কি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মিজান ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোবাসার উপরে বসে আছেন,
একদম ভাইরাল আজকে নিয়ে আসছি, ভালোবাসার কালার, গোল্ডেনের কাজ করা।
পিঙ্কের ভিতরে গোল্ডেনের কাজ করা, 2 to 1, সাথে কফি টেবিল।
হ্যাঁ, গোল্ডেনের কাজ করা, 2 to 1 5 seat, কফি টেবিল থাকবে,
ভালোবাসার উপরে গোল্ডের কাজ করছেন, এই গোল্ড কি আবার উঠে যাবে না তো?
একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই গোল্ডের জন্য, একদম লাইফ টাইম।
লাইফ টাইম
এসএস এর মধ্যে এটা করা, এসএস দিয়ে করা।
এসএস দেয়া, মানে কি এই কালার উঠার কোনো সম্ভাবনা নাই।
এই যে এটা আপনার চাবি না, ওটার কোনো সম্ভাবনা নেই, কোনো স্টিকার না, ডাইরেক্ট গোল্ড।
বাহ, এরকম একটা সোফা যে বাসায় থাকবে, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে।
একদম আলোকিত। যে প্রবাসী বাইরে আছে, প্রবাস থেকে অনেকে অনেক সুন্দর এটা করতে তোলে। আমি সাজেস্ট করবো আপনি এই সোফাটা যদি আপনার বাসায় রাখেন, আসলে জল জল করবে একদম, দেখেন আগুনের মতো সেটা।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচার পক্ষ থেকে।
10 বছরের লিখিত গ্যারান্টি,
লিখিত, যদি কেউ কোনো কাস্টমার চায়, কাস্টমার ইসলামে সাইন করে নিতে পারবে।
মানে স্টাম্পে লিখিত দিয়ে দিতে পারবেন, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ইসলামে লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন, তার আগে একটু জানি এগুলার মান কেমন। ভিতরে কি দিছেন?
ফোমটা ইউজ করাইছে, একদম রাবার ফোম ইউজ করাইছে, একদম সলিড রাবার ফোম ইউজ করাইছে।
হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম। আচ্ছা আচ্ছা, দেবে যাবে না বসতে বসতে।
না না, এটা আপনার 35 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফোমের গায়ে, 35 বছর।
35 বছরের গ্যারান্টি,
এই যে আমাদের এই যে এই জায়গাটা তো একদম রাবার ফোম ইউজ করাইছে।
মানে কর্নারে একজন বসা যাবে।
হ্যাঁ, এই যে এই জায়গায় চাইলে বসতে পারবে, সিঙ্গেলে তিনজন বসতে পারবে।
বাহ, আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস থাকবে আজকে একদম অফার প্রাইস থাকবে, অফার প্রাইসে থাকবে
অফার প্রাইজে? কি অফার প্রাইস বলেন তো? ভাষার মাস,
মাত্র 20,000 টাকায় সোফা পাবেন আজকে, মাত্র 20,000 টাকায় 5 সিটে ভাইরাল সোফা,
মাত্র 20,000 টাকায় 5 সিটের ভাইরাল সোফা। প্রিয় ভিউয়ার্স, মানে নামি দামি শোরুমে গেলে এগুলার দাম পড়বে 40 থেকে 50 হাজার, আর আজকে পাচ্ছে মাত্র 20,000 টাকায় 5 সিটের সোফা।
40 থেকে 50 হাজার টাকা। হ্যাঁ, মাত্র 20,000 টাকায় 5 সিটের সোফা,
আর যদি কেউ কফি টেবিল সহ নিতে চায়
তাহলে পড়বে 24,000 টাকা, 24,000, 4,000 টাকা।
24,000, কফি টেবিল 4,000, অর্ধেক দামে পাচ্ছে রাজকীয় মানের সোফা।
অর্ধেক একবারে জল জল। আপনার যদি বাসায় কত সুন্দর লাগবে যদি বাসায় নিয়ে ফেলান, দেখেন বসলে আসলে রাজকীয় একটা ভাবই চলে আসে।
একদম রাজকীয় একটা ভাব,
আর এই প্রাইজে এই বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কফি টেবিল সহকারে।
বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, এই পাশে দেখতেছিলাম একটা কফি কালারের।
এই একদম কফি, আপনার যারা হলো ড্রাগ কফি চান একদম কফি কালার, সাথে স্টোন বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাই প্রশ্ন করে যে ভাই স্টোন গুলা ছুটে যাবে কিনা, এই যে আমাদের স্টোন গুলো হলো একদম রক সুতাতে ভিতরতে ফিটিং করা, একদম ফিটিং করা, বাচ্চার মা বাবা তুলতে পারবে না, বাচ্চা তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করা, মানে এগুলা যে বাচ্চারা টেনে টেনে কিছু করতে পারবে না, বাচ্চা তো দূরের কথা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আজকে থাকবে মাত্র 21,000 টাকা।
21,000। ভিডিও দেখে আসলে আরো 1,000 কমে, মানে 20,000-এ।
ভিডিও দেখাচ্ছে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 1,000 কমে, মাত্র 20,000-এ,
মানে ভাষার মাসে একদম হচ্ছে যে অর্ধেক দামে, অর্ধেক দামে পাবেন প্রিয় ভিউয়ার্স সোফা।
একদম অর্ধেক দামে সবকিছু। ভাই পায়া থাকবে অরিজিনাল এসএস এর।
আচ্ছা, এই সোফাটা কফি কালার বা হচ্ছে পিঙ্ক কালার, এই পাশে দেখতেছিলাম ভাইরাল ডিজাইন আর একটা আছে ব্ল্যাক গোল্ডেন।
জি জি জি, ব্ল্যাক কালার, হ্যাঁ,
এগুলা জেলা শহরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কত পড়বে?
মাত্র 2400 টাকা।
মানে 2400 টাকায় যাবে বাড়ি,
2400 টাকা আপনার বাড়ির সামনে চলে যাবে সোফা। আপনি শুধু 2400 টাকা অ্যাডভান্স করেন, বাড়ির সামনে সোফা যাবে, তারপর পেমেন্ট করতে পারবেন।
মানে 2400 টাকা অ্যাডভান্স করলে সোফা আমি পেয়ে যাব,
হ্যাঁ, 2400 টাকা পেমেন্ট করলে আপনার চলে যাবে সোফা, না কোনো ফুল টাকা দিতে হবে না।
ফুল টাকা দিতে হবে না। আচ্ছা, এই ভাইরাল ব্ল্যাক ভাইরাল যেটা হচ্ছে ব্ল্যাক এর উপরে গোল্ডেন এসএস দেয়া
গোল্ডেনের কাজ করা এসএস দিয়ে। এই সোফা গুলো আপনার গোল্ডেনের কাজ করা যদি ভালো একটা শুরু হয়ে যান 50 থেকে 60,000 টাকা লাগবে, 60,000।
50 থেকে 60 হাজার, আপনারা চাচ্ছেন কত?
হ্যাঁ, আমরা দেবো আজকে একদম মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা, 2 2 1 5 সিট,
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, 2025 সালের ফেব্রুয়ারি মাসে ধামাকা অফারে প্রিয় ভিউয়ার্স, ভাষার মাসে একদম হচ্ছে যে অর্ধেক দামে পাবেন সোফা, ভাইরাল সোফা পাচ্ছেন মাত্র 20,000-এ, 20,000 টাকায়।
একদম ধামাকা অফার চলতেছে সামিয়া ফার্নিচারে, অর্ধেক দামে সোফা। হ্যাঁ, মাত্র 20,000 টাকায়,
এটা নিতে অ্যাডভান্স করা লাগবে কত?
মাত্র 2400 টাকা, আপনার বাড়ির সামনে চলে যাবে সোফা,
2400 টাকায় যাবে বাড়ি, আমার আর এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে বাকি টাকা।
এক টাকা দিতে হবে না।
এর পাশাপাশি আরেকটা দেখতেছিলাম গোল্ডেন সোফা, গোল্ডেন এবং হচ্ছে টিয়া কালার,
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে টিয়া কালার, একদম ব্ল্যাক কালার, আপনার অনেক সুন্দর একটা কালার। দেন কালারের কম্বিনেশনটা দেখেন, এমনকি এই যে সুপার সফট, এটা 2 2 1 5 সিট।
এটাও 2 2 1 5 সিটের, 5 সিটের। ভাইরে ভাই, এটা তো ঘর জ্বলবে একদম।
এই যে দেখেন একদম ডায়মন্ড ইউজ করা হয়েছে, প্রত্যেকটাতে ডায়মন্ড ইউজ করা হয়েছে, সবগুলা লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
এগুলারও তো ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি, ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই।
হ্যাঁ, ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই আমাদের।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র 23,000 টাকা, 23,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
23,000-এ। ভিডিও দেখে আসলে আমরা আছি সামিয়া ফার্নিচারে।
হ্যাঁ
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিজান ভাই, এপাশে আরেকটা দেখতেছিলাম সাদা সাদা কালা কালা,
জি ভাই, এটা ভাই সাদা সাদা কালা কালা, এটা হলো প্রবাসী ভাইয়ের একটা অর্ডার।
প্রবাসী ভাইয়ের।
প্রবাসী ভাই, এই যে দেখেন একটা 3 সিট, 2 সিট, 1 সিট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3 2 1,
1। হ্যাঁ, আবার এই যে দুইটা টি টেবিল থাকবে এটার সাথে, টি টেবিল থাকবে।
সাথে আবার টি টেবিল থাকবে।
হ্যাঁ, এটা যাবে আপনার নোয়াখালীতে, নোয়াখালী চৌধুরী আরব এক প্রবাসী ভাই অর্ডার করছে আমাদের কাছে।
কোথায় যাচ্ছে এটা? নোয়াখালী। কার বাড়িতে? দুইটা টি টেবিল আর 3 2 1।
হ্যাঁ, 1 এক সেট সোফা,
আচ্ছা, এক সেট সোফা 6 সিটের, তাই তো?
6 সিটার। হ্যাঁ, নিতে পারবে।
কিরকম খরচ পড়বে?
এটা আমাদের ওনার কাছে যে অর্ডারটা করা হয়েছে, আমরা যদি কেউ আর 2 নেয় তাহলে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ নেয় 6 সিটের তাহলে থাকবে 26,000 টাকা সেট।
26,000।
26,000
আচ্ছা, সেক্ষেত্রে 26,000 টাকা পড়বে 6 সিটার নিলে, 3 2 1।
6 সিটার, হ্যাঁ 1 3 2 1।
আচ্ছা, আর কফি টেবিল যদি নিতে চায়
দুইটা নিবে আপনার 8,000 টাকা কফি টেবিল, দুইটা 8,000, 4,000 4,000 8,000।
দুইটা 8,000, মানে 4,000 4,000 8,000। পাশে আপনার যে কঙ্কাল পড়ে আছে ভাই, জামা কাপড় নাই, এটা কি?
হ্যাঁ, এইটা হলো আজকে আমাদের কাস্টমারের দেখানোর জন্য যে আমরা সোফা কাম বেড গুলো সেল করতেছি, এটার ভিতরে কি দিচ্ছি, এই জন্য হলো আমরা ফোনটা হ্যাঁ ভিতরে কি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোফা কাম বেডের ভিতরে কি দিচ্ছেন? আচ্ছা, এই ভিতরে যে কাঠ দিচ্ছেন এটা কি কাঠ?
এটা হলো আপনার কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। কেরোসিন কাঠ তো ঘুনে ধরে না,
আমি আপনি না সবাই বাংলাদেশ সবাই জানে যে আমরা এই কাঠটা বাংলাদেশে তৈরি হয় না, বাইরে থেকে আসে, আপনাকে ইম্পোর্টেড, এবং এটাতে আপনার কোনো ধরনের গুণ পোকা ধরে না, না না কোনো সময় স্যানও দিবে না, এরকম স্যাঙা হবে না।
এটা ঘুনে উপকার করে থাকার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এইটাই যে আবার সোফা হয়ে যাবে।
এই যে দেখেন সেকেন্ডেই সোফা, একদম সেকেন্ডেই।
ও, এখন করা যাবে? বাইরে ভাই, মানে কি, মানে এর উপরে হচ্ছে আপনারা ডিজাইন গুলা করবেন আর কি, মানে ভিতরে কি দেন সেটাই হচ্ছে দেখাচ্ছেন, সাথে একটা বক্স থাকবে।
হ্যাঁ ডিজাইন গুলা করি, এই যে টান দিবেন সেটাই দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে। হ্যাঁ এই যে বক্স থাকবে, টোটালি পুরোটাই দেখতে পারেন। অনেকেই বলে তিনজনে, হ্যাঁ MS এর।
এটা হচ্ছে তিনজনের, তিনজনের এমএস এর। এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এটা নিলে প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
এই ফোম ছাড়া?
না ফোম সহকারে, ফোম সহকারে।
ফোম সহ। আচ্ছা, ফোম সহ মানে হচ্ছে যে এই পাশে আছে, তাই তো?
হ্যাঁ পাশে এই যে SS এর 1.2 mm, হ্যাঁ এই যে দেখেন একদম রাজকীয় কালার, দেখেন কত সুন্দর করে গেছে, গোল্ডেন প্রজাপতি মডেল বলে এটাকে, প্রজাপতি ডিজাইন, হ্যাঁ design sofa cum bed 1.2 mm এর, আজব জিনিস, ভাইরাল।
এটা হচ্ছে এসএস এর। আচ্ছা, ভাইরে ভাই, পিছে তো মাথা নষ্ট ডিজাইন। এটাকে প্রজাপতি ডিজাইন, প্রজাপতি ডিজাইনের sofa cum bed. কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, ভাইরাল। সাথে আবার কি বক্স থাকতেছে?
এই যে একটা বক্স থাকবে 2 mm, এই যে 1.2 mm একদম লিখিত থাকবে।
1.2 mm,
একবার নিলে আপনার নাতি পুতি পার হয়ে যাবে, তিন পুরুষ পার হবে।
মানে কি তিন পুরুষ। আচ্ছা, তিন পুরুষের জন্য sofa cum bed.
sofa cum bed, হ্যাঁ এই যে সোফা হয়ে যাবে, এই যে টান দিবেন আবার এই যে বেড হয়ে যাবে, যে কোনো করতে পারবে।
আবার মন চাইলে এগুলা বাচ্চা থেকে বয়স্ক যে কেউ করতে পারবে তো।
আবার এই যে কত সুন্দর একটা বক্স থাকবে, যা যা সম্ভব সবকিছু রাখতে পারবেন।
বাহ, কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
এই যে সেকেন্ডে হয়ে যাবে, রাতে বেড, হ্যাঁ 3 in 1, একের ভিতর তিন।
দিনে সোফা, রাতে বেড, 2 in 1, একের ভিতরে তিন, সাথে একটা বক্স
এই যে সোফা, এই যে দেখেন বেড, এই যে থাকবে সুন্দর একটা বক্স, এই যে বক্স
বেড, সাথে আবার একটা বক্স থাকতেছে। বাহ, খুবই চমৎকার জিনিস। এটা এসএস এর দাম চাচ্ছেন কত?
মাত্র 32,000 টাকা, 32,000।
32,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে 1,000 টাকা ডিসকাউন্ট, 31-এ চলে যাবে।
31-এ, 31,000-এ এসএস এর।
SS এর
আর এমএস এর যেটা দেখলাম এটা হলো 22,000-এ।
22,000-এ, হ্যাঁ 22,000-এ,
22,000-এ এমএস এর এখানে একজনের আছে দেখতেছিলাম, একজনের আছে এবং দুইজনের আছে।
হ্যাঁ সিঙ্গেল।
আরে ভাই, তিনজনেরও তো এখানে আছে। আমরা একজনেরটা একটু দেখাই।
হ্যাঁ এই যে দেখেন, যারা হলো অফিস আদালত যে কোনো জায়গায় রাখতে পারবেন, একদম সিঙ্গেল, ভাইরাল কালার ভাই, এটা ভাইরাল কালার, মেরুনের মধ্যে গোল্ডেনের কাজ করা, দেখেন সবই নিয়ে আছে গোল্ডেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে কোনো জায়গায়।
বাহ, সিঙ্গেল, ভাইরাল কালার, অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় দুপুরে খাওয়ার পরে ঘুম।
দুপুরে খাওয়ার পরে ঘুম, এই যে সোফা থাকবে, বসে থাকবেন অফিসে, লাঞ্চ টাইম হইলে আপনার এই যে টান দা শুয়ে যাবেন।
এটা তো বক্স থাকতেছে না, না
হ্যাঁ এই যে 3 in 1, এই যে এটা 3 in 1 বক্স পাচ্ছেন, হ্যাঁ 3, একের ভিতর 3।
এটাও বক্স আছে। আচ্ছা, একজনেরটাও বক্স পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন। বাহ, একজনটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000, 500 টাকা ডিসকাউন্ট করা হবে এটাতে, আরো 500 কমে 15,500।
16,000। ভিডিও দেখে আসলে কি আরো 500 কমে, 15,500। আর দুইজনেরটা
এই যে গোল্ড, এসএস গোল্ড নিয়ে, এসএস গোল্ড দিয়ে
এসএস গোল্ড দেয়া। আচ্ছা আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড দুই পাশেই হচ্ছে ডিজাইন করা আছে।
দুটোটাই সেম। এই যে দেখেন দোনো পাশে ডিজাইন করা দুইজনের।
এটা হচ্ছে দুইজনের।
এই যে টান দিবেন সোফা হয়ে যাবে, টান দিলে বেড হয়ে যাবে। সেকেন্ড ডে এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
বাহ, দুজনেরটার দাম চাচ্ছেন কত? 21,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট করা হবে।
20,500।
এই যেটা তো কিন্তু বক্স থাকবে, হ্যাঁ এটা তো বক্স থাকবে, রাতে বেড।
ও, এইটা তো একটা বক্স থাকতেছে। বাহ, দিনে সোফা রাতে বেড,
এই যে বেড আছে, এই সেকেন্ডে সোফা করতে পারবেন। এক সেকেন্ড, জাস্ট এক সেকেন্ড লাগবে, এক সেকেন্ড।
এক সেকেন্ডের ভিতরে।
আবার যখন সোফা বেড করবেন, এই যে আবার এক সেকেন্ড, একদম 3 in 1 আজব জিনিস।
বাহ, আজব জিনিস, একের ভিতরে তিন,
এই যে তিন, এই যে দেখেন জাদুর বাক্স, জাদুর বাক্স মাত্র 22,000 টাকা থাকবে।
চাদর বাক্স। আচ্ছা, এই তিনজনেরটার দাম চাচ্ছেন কত? 22,000। ভিডিও দেখে আসলে 21,500।
আরো 500 কমে যান, 21,500।
21,500-তে। এগুলা জেলা শহরে নিতে খরচ কেমন পড়ে?
মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ পড়বে এটাতে, 1200।
1200 টাকা এটা
এটা পড়বে মাত্র 1000 টাকা, এটাও 1000 টাকা পড়বে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ।
হ্যাঁ
আচ্ছা, এসএস নিতে চাইলে ডেলিভারি চার্জ।
এটাও পড়বে 1200 টাকা Delivery charge.
আচ্ছা, আপনার এইখানে তো মানে যদি কেউ চায় যে ভাই এই সাইজের বাইরে আমি নিতে চাই, সেক্ষেত্রেও তো আপনারা অর্ডার দিলে,
হ্যাঁ যে কোনো কাস্টমাইজ সাইজ আমাদের এখান থেকে করে নিতে পারবেন।
আর যারা ব্যবসা করে জেলা শহরে তারা যদি চায়,
যে আমাদের এখান থেকে ইউজ পরিমাণ সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় পাইকারি সেল করে থাকি।
আপনাদের যারা ব্যবসা করবে তাদের একটু ওইভাবে ধরে দেবেন তো?
হ্যাঁ আমরা যারা বেশি মাল নেবে তাদেরকে আমরা ওরকম ভাবে করে দিব।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি 63/1 চালের আড়ত গলি। আইসা ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো 01708671580।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।